Hello what's up guys, আশা করি সবাই ভালো আছেন। না আমরাও ভালো আছি। তো আজকে আর একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এই ব্লগের মাঝে অনেক মজা হবে, অনেক বিনোদন হবে, তো আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যে মানুষটা দেখতেছেন আমার ভাই হয়, ওই যে দেখেন ভাই দুইটা মায়া কি সুন্দর, উফ ওয়াও, আর কি সুন্দর একা একা আসছে আমাদের মতোই। আমরা কিন্তু পিওর সিঙ্গেল। দেখছেন এখন আমরা রোড দিয়ে যাচ্ছি, ফ্লাইওভারের উপরে আছি। উফ কি সুন্দর সুন্দর মায়া, দেখছেন ভাই আমরা ফ্লাইওভারের উপরে আছি। এখন আমরা যাচ্ছি, আমরা বিশ্ববিদ্যালয়ে ঢুকবো। যে এখন রাস্তা পার হইতাছি, পার হয়ে আমরা বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে চলে যাব। তো দেখেন অনেক সুন্দর, দেখছেন কি সুন্দর সুন্দর মানুষ। তো ভাই কি কমো ভাই, আমরা রোডের পেরে আছি। দেখেন ভাই গাড়ির চেয়ে নারী বেশি ভাই, দেখেন কত সুন্দর সুন্দর মানুষ। হ্যাঁ ভাই এগুলোর মাঝে আমরা খালি পিওর সিঙ্গেল। উফ কত সুন্দর সুন্দর মানুষ। হ্যাঁ এগুলার দেখা তার মাঝে আবার কালাচানের চেহারাটা একটু দেখাইনি, কালাচানের চেহারাটা না দেখাইলে তো হয় না, বুঝেন না। কালাচান আমি কালা ভাই বুঝছেন, কিন্তু আমার মতো একটারও দিন সব ধলা ধলা ভাই। কত সুন্দর একটা জায়গায় আইছে, আমি কখনো কল্পনাই করতে পারি না ভাই যে এই যে জায়গায় আমি আমু ভাই। আইয়া তোমার মাথা পুরো আউট হয়ে গেছে ভাই। আবার কালাচানের সামনে নিয়ে আসলাম। দেখেন ভাই কালাচান, আমার কি চেহারা ভাই, কালা চেহারা, কিন্তু তারপর ভাই মায়েরা আমার দিকে তাকায়, কিন্তু আমি শরমে কি কমু ভাই, ওর দিকে তাকাইতে পারি না। আরে ভাই দেখেন ভাই, ওই দেখেন ভাই কি সুন্দর সুন্দর মাইয়া। আর পোলাহাইন গুলাতে সামনে কইতে যাই, আমি তো হলে ক্যামেরা মায়াকে দেখি নেই, কিন্তু পোলাহাইন গুলাতে কইতে সামনে আয় পড়ে, বুঝছেন ভাই। দেখছেন ভাই আবার কালাচান চলে আসছে ভাই। এই যে কালাচানটারে কি করি ভাই, কালাচানটা ধৈর্য ধরতে পারে না মায়া মানুষ দেখে, বুঝছেন। খালি ক্যামেরাটা ঘুরায় খালি মায়াকে দেখা লাগে। দেখছেন ভাই মায়াকে দেখে আবার ক্যামেরাটা ঘুরাই দিছে ভাই। হালায় আসলে একটা কালা কালা ওই এক লেগে যাবার মায়াকে দেখে ক্যামেরা ঘুরায়। আর দেখেন ভাই আন্টির মনে তো পুরাই বিয়ার জ্বর উঠে গেছে, আন্টি গায়ের হলুদের কাপড় পুরো বিশ্ববিদ্যালয়ে চলে আসছে। যারে ভাল লাগবো ওরে তুলে নিয়ে বিয়া করে লাগবো। দেখছেন ওই দেখেন ভাই খালি জোড়াই জোড়া, খালি পিওর সিঙ্গেল খেলে না আমি, সব খালি পিওর জোড়া, মানে সিঙ্গেল নাই আমার মতো, খালি ভাই আমি সিঙ্গেল। কারণ কালা তো ভাইকে পছন্দ করে না। আর দেখেন নায়কের গেট আপ গোটা পরে সালা নায়কটা কইতে যাইছে ভাই, দেখছেন ওফ নায়কের কি গেট আপ, নায়কের সামনে কি সুন্দর সুন্দর মাই, ওই দেখেন কি আশি দিছে নায়কের দেখা। আর নায়ক তো পুরা গেট আপই আছে, নায়কের কোনো মায়ের দিকে তাকায় না, খালি মাইয়েরই তাকায় নায়কের দিকে। এইদিকে আবার কালাচান বললো যে কালাচানটা নাকি একটা ভিডিও করে দেওয়ার লেগে, তো কালাচানটা ভিডিও করে দিছে নায়কের মতো পুরাই পাট কালাচানের। আর কালাচানের দিকে তো কোনো মাইয়াই তাকায় না, কিন্তু নায়কের মতো যে হাঁটা দিতে আছে দেখছেন কালাচান, ওরে সালা কালাচান তো পুরাই আগুন। দেখছেন কালাচান কোনো মাইয়ার দিকে তাকায় না, কিন্তু সুন্দরী মাইয়া দেখলেই মনে করেন যে শালার চোখ রাখতে পারে না। দেখছেন কালাচানের সাথে খালি পোলাহেন আর পোলাহেন। এই যে একটা দেখছেন যাইতাছে, উফ গেল গা তো, কালাচানা তাকাইলো না, একটা মাসালা দিলে একটা ছেলেই পিওর সিঙ্গেল তো, খালি বিচারতাছে মনে মনে, কেউ কিন্তু পায় না। এই যে কালাচানের সামনে তো কতগুলা দেখছেন, ওরে সালার কি যাইতাছে এটি, ওই আরেকটা যাইতাছে সুন্দর। হ্যাঁ এখন তার সামনে না, এগুলো বাচ্চা, বাচ্চার মার বাচ্চা। হ আবার কি যে কয়ে গার ফিরে ফিরে মনে মনে কইতাছে আর কি, আর ভিডিওটা করা কইরা করো, দেখো না আমি আটতাছি কেমনে নায়কের মতো পাট লইয়া, ওই সালার পুরাই নায়ক শাকিব খান ফেল। কালাচান আবার পিছনে তাকায় কয়, আরে ভাই সুন্দর করে ভিডিওটা করো। হ হ ভিডিও পুরা করা হইতাছে কালাচান, তুমি চিন্তা করো না। এই বুড়ে বুড়ে লোক ডাস খাইবা, সাইড লো সাইড লো। আহ তোমার দেখে বোরকা পরা মাইয়াগুলো তাকায় তাকায় যায়, তুমি তো তাকাও না। কি যে আটারে ভাই, কালাচানের লোক এইটা আবার কি? ও মনে হইতেছে কালাচানের পিএস। কালাচানে কি ভাব লইয়া যে আটতাছে মায়াগোর সামনে দিয়া, কালাচান তো পুরাই নায়ক। আবার পিছনে তাকায় কি কয় কালাচান। এই যে কালাচানের সামনে, উফ রে কত সুন্দর সুন্দর মায়েরা কালাচানের ওভারটেক করে যাইতেছে, আমি বুঝলাম না কালাচান তো কিছুই কইতেছে না। হ্যাঁ বুঝতে পারতেছে কালাচান আমার সামনে মনে পছন্দ করে রাখছে কি করে। হ্যাঁ এই যে কালাচান কি কয়, এখন একটা ধাক্কা খেলে বুড়া বেটির লগে। হ্যাঁ কালাচান সুন্দর আর বুঝলাম না তোমার আড়া চলা তো বুঝতেছি না। হ্যাঁ কালাচান, হ্যাঁ কালাচান দেখো বাচ্চা আছে, বাচ্চা আছে কালাচান, তুমি এভাবে যাও না। হ্যাঁ ঠিক আছে, কালাচানের সামনে আরেকটা মায়া, যে কি মায়াটার কিছু কালাচান তুমি কিছু, ও হরে আরেকটা তো গায়ের হলুদ পরে কালাচানের সামনে নাকি কালাচানটাই বিয়ে করে লাই, বুঝতেছি না। না বাচ্চার মা এটা হবে না কালাচানের। কালাচান হাত পিছনে থেকে আবার আসতেছে, মনে হয় সামনে কেউ আছে কালাচানের। কালাচান তুমি একটু সাবধানে কালাচান, এই যে কালাচান, এই কালাচান, এই ধাক্কা, এই ধাক্কা খাই লাইছো কালাচান তুমি, ইস তুমি তখন ধাক্কাটা খাই লাইলো মায়াটার লগে, বুঝলাম না কালাচান তুমি না মায়ার দিকে তাকাও না, এখনই তো ধাক্কাটা খাইতে আবার পকেটে আর্ধেক ঘুরতেছে কালাচান। দেখছো কারবার, দেখছো কালাচানের সামনে কি বুম, ওরে বাবা রে কি সুন্দর সুন্দর মায়া কালাচানের সামনে। কালাচান তো তাকাই না, মনে মনে কয় যদি পাইতাম তোমারে একটা গান গাইতাম, কালাচানে কইতেছে মনে মনে, এটা মনে কইতেছে হ হ ঠিক আছে ভিডিও ঠিক আছে, তুমি আর্ধে দেখা লাগবো মানে জিম করতে কইতেছো, কইতেছো যে আমার বডি হইলে ঠিক আছে, আমার পছন্দ করলো হইলে, একবারে কড়া কথা কইছো, তোমার কথাটা শুনে আমার ভালো লাগছে, তোমার ফার্স্টটা টিয়া দিমু। তো কালাচান সোজাই আটতাছে, আবার কি কোন মায়ের জানি কি কইতাছে, ও ও পিএস রে কইতাছে যে মায়াটা কি আমার দিকে তাকাইছে নাকি। কালাচান তো সোজাই আটাতাছে পকেটে হাত দিয়া। উফ আশেপাশের ভিউটা অনেক জোস। কালাচানের পাশে পাশে আরে খাইছি রে পুরি একটা আইতাছে কালাচানের সামনে দিয়ে, কালাচান তো তাকাইলই না, মুখটা ঘুইরা যেতেছে গা, কালাচানের পাত্তাই দিল না, বুঝলাম না কালাচানকে আসলে কি পিওর সিঙ্গেল। কালাচান মায়াগোর দিকে তাকায় না কেন আমি বুঝতেছি না কিচ্ছু। এই যে আরেকটা মায়া যেতেছে কালাচান, এই ধাক্কা খেয়ে লাইছিল একটু লেগে। কালাচান বুঝতে পারতেছে কালাচান মনে হয় কোনো দিন প্রেম টেম করে নাই, ওই মনে হয় মাইয়া খুঁজতেছে প্রেম করার লেগা। আরে কালাচান তুমি মতে মতে যে কারে খুঁজো বুঝ জ্বালাইছি আমি। তো গাইস অনেক কথা বইলা ফেলাইলাম, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুন্দর সুন্দর মায়াগুলো দেখে ভালো লাগলে কমেন্ট লাইক শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন, ধন্যবাদ।